ওই তোর বাহার কবর তুই নাই
এই যে গাছটা আছে না, গাছটা, ওই গাছটা
হ্যাঁ
এলে আবার মাটি কাটবা খাবো।
আয়, এই যে হলো নানার কব্বর।
এটা মাটি
এই যে ই পড়ছে, গেট পড়ছে নানার কব্বর উপরে,
ওই ভেতরে আপনার
এটা চিহ্ন আছে নানার কব্বর উপরে। এই জন্য বড় ই দিছিলাম,
একদিন নাই ছিলাম সত্যি তো সেই ঘটনা।
এই যে নানার কব্বর হলো এনে এই জায়গার মধ্যে নানা কব্বর উপর দিয়ে গেট রাস্তা পড়ছে। এই যে নানার কব্বর, এই সাইডে বাঁশের খুঁড়ি দিছিলাম।
এটা কবর
এই যে মহিলা মানুষের গুরুস্থান দিয়ে যায়, যাওয়াটা ঠিক না, এটা এই দিয়ে রাস্তা বানায় লাগছে। ওই মেয়েটা বাবুর কব্বর, মায়ের কব্বর
নতুন কব্বর মনে।
বাবুর কবর কোন
ওই পাশে দেখে যান।
বাবু ওই ইয়ে মানে চিনেন না,
আর এক কথা ইয়ে নি ও নতুন মাটি দিচ্ছে, নতুন মাটি দিচ্ছে।
হুম, আমি আল্লাহর কাছে চাই তুই কোনটা জানেন? আল্লাহর কাছে জায়গা চাই তুই আমি,
ওই
তাই দেখাই।
আমি যেন একটা সুন্দর জায়গা পাই মনে করি পাক্কা
তার মানে কব্বর ভাঙছে গো।
না গো, আবার ওই যে ফক করে না আল্লাহ ডরাম।
এই যে সোজা হইলো বাবুর কব্বর, ওই জন্য ওই যে ওই যে বাসা আছে না, বাবুর কব্বর মায়ের কব্বর, এই জন্য
সাপের আমি ছোট বড়
ওই যে যে পাকাটা দেখছ না, ওটা গুরুস্থান বানাবে।
এই জন্য ফক্কর কব্বর আসলো, ওই জন্য ফক্কর কব্বর আসলো,
হ্যাঁ, ওগুলো ফুসকি দিছিলাম।
এটা আবার যোগের কবর যে পাক্কা হচ্ছে
ফক্করের দাঁতগুলো আসছিল মাশাআল্লাহ খুব সুন্দর, সাদা ফরফর করে, তাই রে।
সুন্দর
ও মা, যে ফক করে বল না ঘটক করে করে
স্বামী কবর
সবাই ভিডিও করে স্মৃতি থাকবো।
ওরে ফক্কর।
ওরে বাবা, তিনজনের তিন মা বেটি খারা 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 খারা, আচ্ছা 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 আচ্ছা, তিনজনের চেহারা টাকা, তিনজনের চেহারা এড়াই।
ওই যদি ভিডিও করো।
এই জন্য চাইছি আম্মা, এই যে আমি কইছি আল্লাহ মূল্য ওরা আমাকে এই জায়গায় দিবা।
ইনু
হুম, এই জায়গা মধ্যে
এই জায়গাতে নিবা।
আমি কোনো আশা করি আছি জানো, ওই
আলাই বালাই ডোনে মরবি।
ভিডিও করতো দাও,
জন্য ওই জন্য আশা করি আছি
পর্দা দেখাইতেছে আমি।
আমি, ওই জন্য আশা করি আছি।
আহ মোবাইলে করে যাবো গা,
ভাই তুমি যদি বলো তোমার ওই চার বিঘা দিয়ে ভালো তুই পাক করে খাই
ওইলে করা ভালো না,
আ উনি খুঁজতেছে আমাকে ভিডিও করো।
কই উঠে পাইছে ছবি তোলা না।
না এটা থাকতো বই দেখাম।
এটা দেখতে কারেন্ট লিখিতেছে
ও তালুকদার এই রে, ও তালুকদারের মানে ই করছে কেরা কেরা মানে এই যে এই যে এই যে এই যে মোর এই যে
তালুকদার এটা হুজুর কামই করছে।
দেখলাম না তার গোলাপ আকাশ ওই যে আকাশ মাস্টার
আকাশ কার আকাশ, ও আকাশ স্যারের কবর এটা, এই যে আকাশ স্যারের কব্বর
কোনটা?
লিখিতে দেখবো
যে আর ইয়ে করা আছে তালুকদার বাড়ি আছে, যে মেয়ের রেজাউল করিম সহকারী শিক্ষক, আমাকে এনএম হাই স্কুলের শিক্ষক রেজাউল করিম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, এটা কইতে হয় আসসালামু আলাইকুম।
এটা দেখতে
এই যে মহরমা আনোয়ারা বেগম উপ তালুকদারেরই
বড় বড়
না, আনোয়ার উপ তালুকদারের বউ, বড় বউ।
মাস্টারের সারা ছিলাম না
আবার না উত্তর যা উঠতে না
এই যে স্বামী আব্দুল আব্দুর রৌফ মারা গেছে কত উনিশশো কে গুরুস্থানে পাগল, এই আল্লাহ রহমত
হ্যাঁ, এরা ডরায় না গুরুস্থানে বুক হয়ে যেতে।
তারা বলকে ফেরেস্তা তাই।
না পাগল।
ওই জন্য দেবদা গোলাপ জাম
আমার কিন্তু ঘর তুলে দেখে আমি থাকবো, আল্লাহ রহমতের জায়গা না।
ওই দিন গোলাপ গান।
ইয়ে তালুকদারের বড় মা, তালুকদারের মা ওটা আর ওটা সৎ মা একটা
এই যে কুব্বাস আলী মাস্টার, কুব্বাস স্যারের,
এইখানে কই দেবেন খালি তালুকদার বাড়ি।
খুব বাচ্চারা কব্বর কোন,
এই যে আমার কুব্বাস স্যারের ইয়ে, এটা
এটা খুব বাচ্চারা কব্বর কোন।
এন এম এস না।
এটা কইতে আমি তো দেখি না কিন্তু।